ফ্রেন্ডস, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ একত্রিশে মার্চ রবিবার, আর একত্রিশে মার্চ রবিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে পাঁচ পাঁচটি বিগ ব্রেকিং আপডেট, পাঁচটি তাজা খবর। এই প্রত্যেকটি আপডেটই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রথম আপডেটে বলা হচ্ছে, বারাণসী নিয়ে মোদীকে নিশানায় রেখে অযোধ্যায় প্রিয়ঙ্কা ছুড়লেন শক্তিশৈল। কি বললেন সোনিয়া গান্ধী? দলীয় কর্মী সভায় ইতিমধ্যেই তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল উত্তরপ্রদেশের রায়বরেলী থেকে তিনি যদি ভোটে যুদ্ধে নামেন। সেই প্রস্তাব উড়িয়ে মুচকি হেসে প্রিয়াঙ্কা পাল্টা প্রশ্নে দলীয় কর্মীদের জিজ্ঞাসা করেন, বারাণসী থেকে নয় কেন? এরপরই বারাণসী কেন্দ্রে প্রিয়াঙ্কা গান্ধীর ভোটে লড়ার সম্ভাবনা নিয়ে তুমুল জল্পনা রাজনীতিতে। ওই দিন উত্তরপ্রদেশের অযোধ্যায় প্রিয়াঙ্কার হাই ভোল্টেজ সভা ঘিরে ভোট উদ্বোধন ছিল তুঙ্গে। অযোধ্যার সেই সভা থেকেই ওই দিন প্রিয়াঙ্কা তোপ দাগেন। তিনি বলেন, বারাণসীতে মোদী তার সংসদীয় আসন পরিদর্শন করেছেন কিনা সেই প্রশ্নে তিনি এলাকার মানুষের কাছ থেকে করেছিলেন। তার জবাবে বারাণসীর গ্রামের লোকজন বলেন, মোদী কোনোদিনও এখানে আসেননি। প্রিয়াঙ্কা বলেন, আমি অবাক হয়ে যাই, কারণ তার এত প্রচার যে আমি ভেবেছিলাম তিনি বোধহয় সেখানে কিছু করেছেন। তিনি সারা বিশ্ব ঘুরে ফেললেন, আলিঙ্গন করলেন কতজনকে, আর নিজেদের সংসদীয় এলাকায় লোকজনকে আলিঙ্গন করতে পারলেন না। উল্লেখ্য, যোগী রাজ্যের অযোধ্যায় দাঁড়িয়ে বিজেপি তথা প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে একাধিক তোপ দাগেন প্রিয়াঙ্কা গান্ধী। তার ওই দিনের সভা ঘিরে কংগ্রেস কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতোই। তাহলে বুঝতেই পারছেন, বারাণসী থেকে এক সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ করলেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি বলেন, মোদী নিজের সংসদীয় এলাকায় এখনো পর্যন্ত আসতে পারলেন না, সেখানকার সাংসদের মানুষকে আলিঙ্গন করতে পারলেন না, অথচ তিনি সমস্ত দেশ ঘুরে ফেলেছেন, সমস্ত দেশের মানুষকে আলিঙ্গন করে ফেলেছেন, কিন্তু নিজের সাংসদের জন্য, নিজের সাংসদ এলাকার জন্য তিনি এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারেননি। ইতিমধ্যে প্রিয়াঙ্কা গান্ধীর বারাণসী থেকে মোদীর বিরুদ্ধে ভোটে দাঁড়ানো নিয়ে জোর জল্পনা ছড়িয়েছে রাজনীতিতে। এই জল্পনার এখনো পর্যন্ত অবঘাত ঘটেনি। আদেও কি প্রিয়াঙ্কা গান্ধী মোদীর বিরুদ্ধে বারাণসী থেকে দাঁড়াচ্ছে? এখনো পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধীর তরফ থেকে সেই রকম কিছু ফাইনাল আপডেট উঠে আসেনি। যখনই আমরা দেখব এরকম কোনো ফাইনাল আপডেট উঠে এসেছে, আমরা চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দ্বিতীয় আপডেটটি বলা হচ্ছে, দেশের একমাত্র কেন্দ্র যেখানে লোকসভা ভোট হবে ব্যালেটে। কারণ জানলে আপনিও আশ্চর্য হবেন। তাহলে আমরা সকলে জানি লোকসভা ভোট একটি গুরুত্বপূর্ণ ভোট, তাই সেই ভোটটা কেবলমাত্র ভিভিপ্যাট বা ইভিএম মেশিনের মাধ্যমেই করা হয়। কিন্তু এমন একটি কেন্দ্র আছে যেখানে এবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন হবে ব্যালেটে। এবার লোকসভায় দেশের সমস্ত কেন্দ্রে ইভিএমে ভোট গ্রহণ করা হবে, একটি কেন্দ্র ছাড়াই। তেলেঙ্গানার নিজামাবাদের একটি কেন্দ্রে ভোট হবে ব্যালট পেপারে, এমনই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। অর্থাৎ সপ্তদশ লোকসভা নির্বাচনে শত চেষ্টা করেও ব্যালট পেপার মুক্ত ভোট করা সম্ভব হলো না। কিন্তু কি কারণ যার জন্য ইভিএম ছেড়ে একমাত্র ভোট করা হচ্ছে ওই ব্যালট পেপারে? উত্তর জানতে একবার চোখ রাখুন তেলেঙ্গানা নিজামাবাদ কেন্দ্রের দিকে। ওই কেন্দ্রে এবার লড়াই হচ্ছে একশো পঁচাশি জন প্রার্থীর। আরও আশ্চর্য যে এই কেন্দ্রের প্রার্থীদের মধ্যে একশো আটাত্তর জনই কৃষক।
বৃহস্পতিবার মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল। ওই দিন কেউ মনোনয়ন প্রত্যাহার করেননি। স্ক্রুটিনিতে দেখা যায় সবার মনোনয়নই বৈধ। ওই অবস্থায় এত সংখ্যক প্রার্থী ভোট গ্রহণ কিভাবে সম্ভব ইভিএমে? নির্বাচন কমিশন তা এই কেন্দ্রে ব্যালট পেপারে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। তাহলে বুঝতে পারছেন তেলেঙ্গানার নিজামাবাদ কেন্দ্র থেকে ভোটে দাঁড়াচ্ছে প্রায় একশো পঁচাশি জন প্রার্থী। প্রার্থীদের মধ্যে একশো আটাত্তর জন হচ্ছে কৃষক। তাহলে বুঝতেই পারছেন তেলেঙ্গানার নিজামাবাদ কেন্দ্র থেকে একটি কেন্দ্র থেকে প্রায় একশো পঁচাশি জন প্রার্থী এইবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়াচ্ছেন, যার মধ্যে প্রায় একশো আটাত্তর জনই কৃষক। তাই এই দিকে কেন্দ্র করে ইতিমধ্যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে ওই একশো পঁচাশি জনকে ভোটে দাঁড়ানো নিয়ে। ওই একশো পঁচাশি জনের ভোট দেওয়া কোনো মতেই ইভিএম মেশিনে সম্ভব নয়, তাদের ওই কেন্দ্রে ভোট গ্রহণ নেওয়া হবে ব্যালট পেপারের মাধ্যমে। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে এনডিএ এবার তিনশোটির বেশি আসন পাবে বললেন মোদি। ফের একবার দেশে উঠবে গেরুয়া ঝড়, দিল্লিতে সরকার গড়বে বিজেপি। দলের জয় নিয়ে আশাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিলেন এনডিএ এবার তিনশোটির বেশি আসন পেয়ে জয়ী হবে, সরকার গঠন করবেন। সর্বভারতীয় ইংরেজি চ্যানেল রিপাবলিক ভারতের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে মোদী নিজের মন কি বাত বলেন, জানান তার রাজনৈতিক অভিজ্ঞতা বলছে গতবারের থেকে এনডিএর আসন সংখ্যা বাড়বে। মোদির কথায় আগে মানুষের মনে মোদীকে নিয়ে বেশ কিছু সন্দেহ ছিল। গত পাঁচ বছরে দেশবাসী রেখেছে দেশের নিরাপত্তা, গরিবদের উন্নয়ন ও অন্যান্য নানা ইস্যুতে মোদী কী কী করেছে, মোদির ভীষণ তারা জানে। বিজেপির আরও সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং দু হাজার চোদ্দো সালের থেকেও বেশি সংখ্যক পাবে, যেখানে বিজেপির জনপ্রতিনিধি কম, এবার সেখানেও ভালো ফল করবে দল। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর প্রথম কোনো নিউজ চ্যানেলে সাক্ষাৎকার দিলেন মোদী। সেখানে সামরিক অস্ত্র কেনা থেকে দুর্নীতি নিয়ে কংগ্রেসকে পাল্টা তুলোধনাও করেন এবং জানান আনান আগের সরকারের কাছে সামরিক চুক্তি ছিল এটিএম মেশিনের মতো। অতীতে সব কংগ্রেস সরকার এবং এটিএম মেশিনে ব্যবহার করেছে, তারা ভাবতেই পারে না সামরিক চুক্তি স্বচ্ছ ও সৎভাবে করা সম্ভব। কংগ্রেস তাদের স্বার্থে আগে দেখে, দেশের স্বার্থ নয়। তাহলে বুঝতে পারছেন ইতিমধ্যে আবারও একটি সাক্ষাৎকারে মোদী সরকার কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন এবং সাথে সাথে তিনি জানান যে গেরুয়া শিবির এবারে এনডিএতে প্রায় তিনশোটির বেশি আসন পেয়ে জয়ী হবে এবং আবারও সরকার গঠন করবে। ঠিক এইভাবে আশাবাদী হয়ে আছেন মোদী সরকার। মোদী সরকারের এই আশা কি পূরণ হবে? আগামী লোকসভা নির্বাচনে আবার কি প্রধানমন্ত্রীর সিট পাবে মোদী, কি অন্য কোনো দল এসে সেখানে ভাগ বসাবে? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। এদিকে অপরদিকে বলা হচ্ছে নির্বাচনে একশো ষাটটির বেশি আসন পাবে না বিজেপি, বললেন কমলনাথ। লোকসভা নির্বাচনকে ঘিরে চড়ছে উত্তেজনার পারদ। কে শেষ হাসি হাসবে তা জানতে অপেক্ষা করতে আরও অনেকটা সময়। তবে নির্বাচন শুরুর আগে কার ভাগ্যে শিকে ছিঁড়বে এই নিয়ে শুরু হয়ে গিয়েছে সমীক্ষা, শুরু জল্পনা কল্পনা। ওইদিকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কমলনাথ জোর দিয়ে জানালেন লোকসভায় একশো ষাটটির বেশি আসন পাবে না বিজেপি। কংগ্রেস বিজেপি বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী রাজীব শুক্লার ভাই বিনোদ শুক্লার যোগদানের অনুষ্ঠানে কমলনাথ জানান, মধ্যপ্রদেশের কুড়ি থেকে বাইশটি আসনে জিতবে কংগ্রেস, কিন্তু এই লোকসভা নির্বাচনে একশো ষাটটির বেশি এগোতে পারবে না বিজেপি। করা হচ্ছে রেওয়া লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস টিকিট দিতে পারে বিনোদ শুক্লাকে। তাহলে বুঝতে পারছেন যেখানে মোদী সরকারের দাবি, মোদীর আত্মবিশ্বাস যে এনডিএ এবারে তিনশোটির বেশি আসন পেয়ে সরকার গঠন করবে মোদী, অপরদিকে কমলনাথ জানাচ্ছেন এবারের নির্বাচনে একশো ষাটটির বেশি আসন পাবে না বিজেপি। এবারের লোকসভা নির্বাচনে শেষ হাসি কার, শেষ হাসিটা কে হাসবে, কে দখল করবে প্রধানমন্ত্রীর সিট, কোন দল জয়ী হবে এবং কোন দল শেষ হাসিটা হাসবে? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত কি? আপনি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? কে পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের উন্নতি আরও শিখরে উঠবে বলে আপনি মনে করেন? আমি লোকসভা নির্বাচনে আপনি কাকে প্রধানমন্ত্রীর পদে দেখতে চান? অতি অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। এদিকে পরবর্তী একটি আপডেটে বলা হচ্ছে, মমতা দিদিকে না সরালে বাংলায় আয়ুষ্মান ভারত আসবে না, বললেন অমিত শাহ। জানুয়ারি মাসে মালদার সভা থেকে যে কথা তিনি বলেছেন, একই কথা এবার আলিপুরদুয়ারের সভাতেও শোনা গেল অমিত শাহের মুখে। আরও একবার বাংলা থেকে তেইশটি আসনে জয়ে ডাক দিলেন তিনি। সেই সঙ্গে মেরুকরণের তাস খেলারও চেষ্টা করলেন বিজেপি সভাপতি অমিত শাহ। শুক্রবার আলিপুরদুয়ারের সভায় বক্তব্য রাখতে উঠেই প্রাথমিকভাবে একাধিক ইস্যুকে তৃণমূলকে বিঁধতে শুরু করে অমিত। বাংলার কাছে এই নির্বাচন অস্তিত্ব রক্ষার লড়াই বলে অভিহিত করেন তিনি। তৃণমূলকে তোলাবাজি, সিন্ডিকেটের সরকার বলেও তোপ দাগেন অমিত শাহ। মেরুকরণের তাস খেলতে গিয়ে তিনি বলেন, বাংলায় দুর্গাপুজো, সরস্বতী পুজো করার জন্য অনুমতি নিতে হয়। এই রাজ্যের ইমামরা ভাতা পান, অথচ পুরোহিতরা পান না। পাশাপাশি নাগরিকত্ব বিল এবং অনুপ্রবেশকারী প্রসঙ্গেও ছুঁয়ে তিনি বলেন, তার কথায় সব শরণার্থী এখানে আশ্রয় পাবেন, সব হিন্দু শরণার্থী সম্মানের সঙ্গে এখানে থাকতে পারেন। শরণার্থীর ভারত থেকে তাড়ানোর ক্ষমতা কারণ নেই, বৈধ নাগরিকত্বের ভয়ের কোনো কারণ নেই, তারা সম্মানে থাকতে পারবেন ভারতে। অপরদিকে আয়ুষ্মান ভারত নিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নেন অমিত। তিনি বলেন, মমতা দিদিকে না সরালে এখানে আয়ুষ্মান ভারত আসবে না। এর পাশাপাশি পুলওয়ামা এবং পাকিস্তান প্রসঙ্গ নিয়েও তিনি জানান, পাকিস্তান থেকে হামলা হলে ভারত যে তার জবাব দেবে সে কথা ফের একবার স্মরণ করিয়ে দেন তিনি। সবশেষে বিজেপির জন্য ভোটের আবেদন করতে গিয়ে অমিত বলেন, একমাত্র নরেন্দ্র মোদীর জন্যই পরিবর্তন আসা সম্ভব, সেই পরিবর্তনের জন্য পদ্ম ফুলের ছাপ দিন। তাহলে বুঝতে পারছেন বিজেপি সভাপতি অমিত শাহ আবারও একটি সভা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ করে এবং সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তোলাবাজি, দাঙ্গাবাজি এবং সিন্ডিকেটের সরকার বলে ব্যাখ্যা করেন এবং সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতারিত করার জন্য ডাক দেন। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ক্ষমতায় থাকবে ততদিন বাংলার মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধাও পাবে না। বাংলার মানুষ দুর্গাপুজো, সরস্বতী পুজোর জন্য তাদেরকে পারমিশন করতে হয়। এটার জন্য দায়ী করলেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপির সভাপতি অমিত শাহর এইরকম মন্তব্যে, এইরকম বিস্ফোরক মন্তব্যে আপনার কি মতামত? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। অন্তিম আপডেটে বলা হচ্ছে, ফের মোদি না এলে দেশ পড়বে বিপদে। ফের দেশে মোদী সরকার না এলে কী হবে, তার উত্তর দিলেন কেন্দ্রীয় বিজেপি প্রার্থী হেমা মালিনী। তিনি বলেন, এটা দেখে অবাক লাগে যে সমস্ত বিরোধীরা মোদির নিন্দা করে। মোদি সবসময় সাহসের সঙ্গে পদক্ষেপ নেয়। মোদী সরকারের ফের না এলে দেশ বিপদে পড়বে। তারকা বলিউড অভিনেত্রী আরও বলেন, আমাকে মানুষ ভোট দেবে মোদির মুখ দেখে। মোদি হলেন দেশের উন্নয়নের অন্যতম কারিগর, মানুষ মোদিকে পছন্দ করে। তাহলে বুঝতেই পারছেন বিজেপি প্রার্থী হেমা মালিনী তার দাবি, মোদি সরকার যদি আবার ফিরে না আসে তাহলে দেশের অনেকটাই ক্ষতি হবে, দেশ যে শিখরে পৌঁছেছে তার থেকে আরও নিচে নেমে যাবে যদি মোদি সরকার আবারও ক্ষমতায় না আসে। মোদি একমাত্র নেতা যিনি সবসময় সাহসিকতার সঙ্গে পদক্ষেপ নিয়েছে, তাই মোদি সরকার যদি ফিরে না আসে তাহলে দেশ কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে বলে দাবি করছে। হেমা মালিনীর এইরকম বক্তব্যে আপনার কি মন্তব্য? মোদি সরকার দেশের প্রধানমন্ত্রী হয়ে কতটা সাফল্য হয়েছে, দেশ কতটা শিখরে উঠতে পেরেছে বলে আপনি মনে করেন? সেক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি ভারতবাসীর স্বার্থে। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.